কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান কারো পোষ মানে না, পোষ মানায়।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
ও মাই গড, কি ভারী ভয়েস! সুপারস্টার SHAKIB KHAN-এর তুফান সিনেমার ট্রেলার অলরেডি পাবলিশড হয়ে গেছে। আজকে এই ট্রেলার নিয়ে কিছুটা হালকা আলোচনা করব, বলতে পারেন টুকটাক রিভিউ দেব। ট্রেলারটা আমার কাছে কেমন লেগেছে, এই সিনেমার আসল ভিলেনই বা কে, সিনেমাটিতে SHAKIB KHAN-কে কতটা ব্যবহার করতে পেরেছে রায়হান রাফি, আলটিমেটলি এই সিনেমায় কি SHAKIB KHAN double role play করছে, সব বিষয় নিয়ে জমি আড্ডা হবে। তার আগে সবাইকে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে ঝটপট লিখে ফেলুন এই সিনেমার ট্রেলার আপনার কাছে কেমন লাগলো।
রাক্ষস।
ভাই, এক কথায় অসাধারণ। প্রথমেই বলতে চাই, নির্মাতা রায়হান রাফি এখন পর্যন্ত যেই কয়টা বিষয় তুফান নিয়ে আমাদের মাঝে শেয়ার করেছে প্রত্যেকটাই ছিল না জবাব। প্রথমে পোস্টার, এরপর গানের টিজ, তারপরে পুরো গান, এরপরে আমাদেরকে কিছুটা হালকা হালকা করে এই সিনেমার যাই কিছু দেখিয়েছে, সাকিবিয়ানরা মুগ্ধ হয়েছে, মুগ্ধ হয়েছে এপার ওপার বাংলার বাঙালি ছাড়াও পৃথিবীব্যাপী অসংখ্য মানুষ। বহু অপেক্ষার পর আজকে ট্রেলার চলে আসলো। এই ট্রেলার দেখে আমরা এতটুকু বুঝতে পেরেছি SHAKIB KHAN ছোটবেলায় তার কোনো আপনজনকে হারায়, হতে পারে তার বাবা, হতে পারে তার কাছের কেউ না কেউ। আর এ কারণেই SHAKIB KHAN ছোটবেলায় মাত্র 15 বছর বয়সেই সেই খুনের প্রতিশোধ নিতে গিয়ে ওপেন রাস্তায় জনসম্মুখে একজনকে মার্ডার করে ফেলে। আর এ থেকে শুরু হয় গ্যাংস্টার SHAKIB KHAN-এর অগ্রযাত্রা। একসময় পুরো এলাকায় SHAKIB KHAN-কে নিয়ে আলোচনা শুরু হয়, অনেকেই বলা বলি শুরু করে SHAKIB KHAN পুরো ডিস্ট্রিক্ট বা পুরো জেলা নিয়ন্ত্রণ করতে চায়। এরপর দেখি ভারী এক আওয়াজ।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
এই সিনেমায় আমরা SHAKIB KHAN-কে দুইটা রূপে দেখেছি, মিমি চক্রবর্তীর সাথে বড় চুল আলা গ্যাংস্টার বিধ্বংসী শাকিব এবং ছোট চুলে নাবিলার সাথে দুষ্টু মিষ্টি রোমান্টিক শাকিব। জানি না রায়হান রাফি কি টুইস্ট রেখেছে, তবে আমরা সবাই এই ট্রেলারটি দেখে এটা নিশ্চিত, যত বড়ই পণ্ডিত আপনি নিজেকে মনে করেন, সিনেমার পুরো গল্প বলে দেওয়া অসম্ভব। কারণ এত যত্ন সহকারে এত চমৎকারভাবে ছোট ছোট করে কেটে এই ট্রেলারটা বানানো হয়েছে। ভাই বিশ্বাস করেন, আপনি 50 বার দেখলেও সিনেমার গল্প ধরতে পারবেন না। এবার আলোচনায় আসা যাক এই সিনেমার মূল ভিলেন কে। দেখুন, আমি অনেক আগে থেকেই বলছিলাম এই সিনেমায় ভিলেন আর কেউ নয়, এই সিনেমায় ভিলেন SHAKIB KHAN নিজেই। SHAKIB KHAN আমার যতটুকু মনে হয় এই সিনেমায় ডাবল রোল প্লে করবেন। একজন হবে বিধ্বংসী শাকিব, আরেকজন হয়তোবা ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, দায়িত্বশীল কোনো অফিসার শাকিব। জানি না ভাই, আমার এই প্রেডিকশন ভুল হতেই পারে, তবে যা দেখলাম এক কথায় এর কোনো জবাব নেই। বাংলা সিনেমায় এভাবেও যে ট্রেলার বানানো যেতে পারে, 2 মিনিট 50 সেকেন্ডের ট্রেলারটি আপনি 10 বার টেনে দেখবেন, তারপরও আপনার বিরক্ত লাগবে না। ভাই সাধারণত ট্রেলার এত বড় দেখলে আমাদের বোরিং লাগে। রায়হান রাফিকে সেলুট দিতেই হয়, সেলুট দিতে হয় পুরো তুফান টিমকে। এক কথায় কি বানিয়েছে রায়হান রাফি। এক কথায় আমাদের মেগাস্টার শাকিব খানকে রায়হান রাফি যেভাবে পর্দায় এনেছে, ও মাই গড! শাকিব খানের যে সোয়াগ, শাকিব খানের যে ভারী ভয়েস, শাকিব খানের যে চলন বলন, যে ক্যামেরার অ্যাঙ্গেল, বড় পরিসরে শাকিব খানকে দেখতে অসাধারণ লেগেছে। বলাই যায় SHAKIB KHAN এই তুফান সিনেমা দিয়ে বাংলা সিনেমার সমস্ত হিসেব নিকেশ পাল্টে দেবে। এই সিনেমায় আমরা মিমি চক্রবর্তীকে দেখেছি, দেখেছি কোকিলা কোকিলা গান। এই গানটি কিন্তু অফিসিয়ালি এখনো ড্রপ করা হয়নি, বোঝাই যাচ্ছে এটাও একটি মাসালাদার গান।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
সাথে দেখেছি নাবিলার খুনসুটি এবং এই সিনেমার প্রত্যেকটা অভিনেতা ও অভিনেত্রীদের পারফরমেন্স, বিশেষ করে রায়হান রাফিকে ধন্যবাদ দিতেই হয়। গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে রায়হান রাফি যেভাবে অভিনেতা অভিনেত্রী নির্বাচন করেছেন, বিশ্বাস করেন কাউকেই পর্দায় দেখে মনে হয়নি এরা অভিনয় করছে, মনে হয়েছে সামনে, চোখের সামনে জলজান্ত একটা ঘটনা দেখছি। বিশ্বাস করবেন কিনা জানি না, কালার গ্রেডিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ছোট ছোট করে কেটে এত চমৎকার একটি ট্রেলার, অসাধারণ, অসাধারণ। ভাই এ যাবৎকালের বাংলা সিনেমার ট্রেলারের মধ্যে এই তুফান সিনেমার ট্রেলারকে আমি 100-তে 100 মার্ক দিতে চাই। এ যাবৎকালের এর চেয়ে ভালো ট্রেলার আমরা কোনো সিনেমার দেখিনি।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
প্রশংসা করলে সারা দিন করা যাবে, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। চঞ্চল চৌধুরী কিছুক্ষণ পর পর এসে এমন ছোট্ট করে একটা ঠান্ডা বয়ান দিয়ে যায়, সব কিছু শীতল হয়ে যায়, ব্যাপারটা একেবারে অন্যরকম, মানে পুরো দৃশ্যপটই চেঞ্জ। একটু সুযোগ পেলেই চঞ্চল চৌধুরী তুফানকে খেয়ে দেবে। আর তুফান বলেছে শুধু ডিস্ট্রিক্ট লেভেলে নয়, রাজত্ব। <laughs> ঈদের দিন থেকে SHAKIB KHAN রাজত্ব দেখাবে তার তুফান সিনেমার মাধ্যমে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।